আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, তার জন্য সরি। আগের ব্লগে তো দেখতেই পারলেন ফুপুরা আমাদের বাসায় এসেছিল। তারপরের দিন সকালে হচ্ছে একটা আন্টি এসে দিয়ে গেল আমাদের ভাপা পিঠা, আর সাফিন এখানে খাচ্ছিল। এটা নিয়ে আমরা একটু মজা করছিলাম। আর সকালবেলা অনেক তাড়াতাড়ি আমরা উঠে গিয়েছিলাম। তারপর হচ্ছে আন্টির বাসায় যাচ্ছিলাম ভাপা পিঠা খেতে। এখানে হচ্ছে আরফিন আর সিনফা আপু ছিল। আপনারা তো দেখতেই পারছেন যে কি পরিমাণ কুয়াশা, রাস্তার মধ্যেও হচ্ছে কুয়াশা ছিল। তাও আমরা সব বোনেরা একসাথে মজা করতে করতে যাচ্ছিলাম। এখানে হচ্ছে আমরা এসে পড়েছিলাম। সাফিন হচ্ছে এখানে একটু দুষ্টামি করছিল। আর ভাপা পিঠা অনেক মজা হয়েছিল, গরম গরম খেতে আরও বেশি ভালো লাগছিল। ওখান থেকে আসার পর আমরা র্যাকেট খেলে এসে দেখলাম মারা এসে পড়েছিল। মারা হচ্ছে বাজারে গিয়েছিল। আর এখানে হচ্ছে ক্যাপসিকাম গাছ, এটা কি ফুল আমি জানি না, মানে ফুলের গাছ, লেটুস পাতা এনেছিল। আর আমরা দেখছিলাম সব গাছ। আর আপনারা কমেন্টে জানাবেন এই ফুলগুলোর নাম কি। এখানে হচ্ছে গাঁদা ফুলও ছিল। তারপর হচ্ছে আম্মুরা বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, গুঁড়া মাছ। আর এখানে হচ্ছে গরুর গোস্ত ছিল। আম্মুরা হচ্ছে আসার সময় আমিত্তি নিয়ে এসেছিল। আমিত্তিটা হচ্ছে মিষ্টির মতন খেতে, যারা খেয়েছেন তারা তো জানেনই। এটার কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছিল। তারপর হচ্ছে ফুলগুলো আমরা ঠিক করছিলাম, মানে পানিটা হচ্ছে বদলাচ্ছিলাম, কারণ পানিটা হচ্ছে অনেক ময়লা হয়ে গিয়েছিল। কাজ করছিলাম আর গান শুনছিলাম আমরা সবাই একসাথে। তারপর সকালে নাস্তা ছিল খিচুড়ি আর অনেক রকম ভর্তা। এই সব খাবারগুলো হচ্ছে অনেক মজা লেগেছিল। খাবারের ভিডিওটা করা হয়নি, তার জন্য অনেক অনেক সরি। তারপর খেয়ে উঠে দেখলাম বাবা এখানে মাটি দিয়ে গাছ লাগাচ্ছিল, তাই বাবাকেও সাহায্য করছিলাম আমরা সবাই একসাথে।
এখানে এসে পড়লো আলফি। আলফি হচ্ছে গাছ লাগাচ্ছিল সবাই সাথে। বাবা হচ্ছে আমাদের হাতে গাছটা দিয়ে বলল, নে তোরা গাছ লাগা, আমি চলে যাই। তো আমরা সব বোনেরা একসাথে গাছ লাগাচ্ছি। এখানে হচ্ছে দাদিরা এসে পড়লো আর আমরা দাদিদেরকে welcome করছিলাম। এই বিষয়টা আমরা অনেক মজা করছিলাম। ওনারা বলেছেন আমাদের বাড়িটা অনেক সুন্দর হয়েছে। তারপর হচ্ছে রুটি এখানে ছিল, আমরা খাচ্ছিলাম। তারপর হচ্ছে দাদিরকে নাস্তা দেওয়া হলো। সে একটা ভিডিও করা হয়নি। তারপরে একবার এসে পড়লাম দুপুরের খাবারে। ভাত ছিল, তারপর গুঁড়া মাছ ছিল, তারপর হচ্ছে বেগুন ভাজা ছিল, তারপর হচ্ছে গুঁড়া মাছ ভাজা ছিল। এটা হচ্ছে শুটকি রান্না করেছিল, আর ছিল সালাদ, আর ছিল ডাল। চলো খাওয়া দাওয়া করা যাক। এখানে বসে পড়েছিলাম বেগুন ভাজা দিয়ে। এই বেগুন ভাজাটা অনেক মজা হয়েছিল। গুঁড়া মাছটা দিয়ে খেলাম, এটা অনেক মজা হয়েছিল। তারপর হচ্ছে গরুর মাংস ছিল, এইটা হচ্ছে ভিডিওতে দেখাতে পারিনি। এখন খাওয়া দাওয়া শেষ হওয়ার পর ডেজার্ট আইটেমে ছিল দই। দইটা আমাদের এখান থেকে এনেছিল, এটা অনেক মজা। এটা হচ্ছে আমি সাত ডালাই ভিডিওতেও বলেছিলাম। এখানে হচ্ছে সাফিন দাদার সাথে বসে বসে খাচ্ছিল।
তারপর হচ্ছে ফুপুরা এখানে চলে যাচ্ছিল, তখন অনেক কষ্ট লাগছিল। তোদেরকে অনেক মিস করব, আবার আসবে সামনে অনেক ভ্লগ আসবে, আপনারা দেখতে থাকুন। আর এখানে সবাইকে আমরা বিদায় দিচ্ছিলাম, কাইফাও ছিল। সামনে সামনে অনেক ব্লগ আসবে নতুন নতুন, আপনারা অপেক্ষা করুন। আর তারপর হচ্ছে রাত্রের দিকে দাদা এখানে কি জানি একটা কাজ করছিল, আর এখানে দুধ জাল দেওয়া হয়েছিল। অ্যান্ড then বিকালবেলা হচ্ছে আমরা চা খেতে বসে পড়লাম। এখন বিকালবেলা হলে আমাদের চা খেতে মন চায়, মানে এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে আমাদের সবার। চাটা অনেক মজা হয়েছিল। তারপর রাত্রের খাবার ছিল গরুর গোস্ত আর বেগুন ভাজা। এই ভ্লগটা হচ্ছে এই কয়দিন আগের। বাবা হচ্ছে মুরগি নিয়ে এসেছিল, সাথে রবিন আঙ্কেলও ছিল। আর আমাদেরকে হচ্ছে মুরগিটা দেখাচ্ছিল। তিনটা সাদা মুরগি আর তিনটা কালো মুরগি এনেছিল। অনেক ভালো লাগছিল, কিন্তু একটু ভয় ভয় লাগছিল। আমি ভয় পাই না, কিন্তু এগুলো দেখে অনেক ভয় লাগছিল। আমাদেরকে এখানে রবিন আঙ্কেল দেখাচ্ছিল। আমাদের ব্লগটা এতটুকু ছিল। আপনি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।